আবহাওয়া উপগ্রহ। আমরা টেলিভিশন, রেডিওতে আবহাওয়া খবর শুনি এবং পত্রিকা আবহাওয়া খবর পড়ি। এসব মাধ্যম আবহাওয়ার এই পূর্বাভাস কোথা থেকে পায়? আবহাওয়া উপগ্রহ আবহাওয়ার পূর্বাভাস দানকারী ব্যক্তিদের জানিয়ে দেয়। আবহাওয়া উপগ্রহ একটাই উপগ্রহ, সেখান থেকে আবহাওয়া উপগ্রহ আবহাওয়া পূর্বাভাস দেখো পূর্বাভাস দানকারী ব্যক্তিদের জানিয়ে দেয় ওই দিনের বা পরবর্তী কয়েকদিনের আবহাওয়া কেমন হবে, কোথায় মেঘ সৃষ্টি হচ্ছে, কোন দিকে মেঘ যাচ্ছে এবং কোথায় কখন বৃষ্টি হতে পারে, এটা সম্পূর্ণ আবহাওয়াবিদরা দেখিয়ে দেয়, জানিয়ে দেয়, বলে দেয়। বায়ু প্রবাহ, সাইক্লোন সৃষ্টি হওয়া, বায়ু প্রবাহিত হবে কোন দিকে, সাইক্লোন সৃষ্টি, সাইক্লোন মানে ঘূর্ণিঝড় সৃষ্টি হবে কিভাবে, মেঘ ঘনীভূত হওয়া, কোন দিকে আঘাত ঘূর্ণিঝড় হানতে পারে, তার সব কিছু এই উপগ্রহ পর্যবেক্ষণ করে পূর্বাভাস দেওয়া হয়, পূর্বাভাস উল্লেখ করা হয়। সবগুলো সঠিক হবে এমন না, আল্লাহ প্রদত্ত যেগুলো আছে সেগুলো হবে, কিন্তু এগুলো একটা নমুনা দেওয়া হয়, এরকম হতে পারে নাইনটি পার্সেন্ট হয়ে যায়। এই জন্য এই উপগ্রহের নাম আবহাওয়া উপগ্রহ। কিন্তু একটা উপগ্রহ থেকে সব উপগ্রহ তৈরি, এক এক সময় এক এক ব্যবহার, এক এক জায়গায় এক এক ব্যবহার অনুযায়ী নামকরণ করা হয়েছে আলাদা। পৃথিবী পর্যবেক্ষণকারী উপগ্রহ, কিন্তু একটা উপগ্রহ। এই উপগ্রহ পৃথিবী পৃষ্ঠের সুস্পষ্ট চিত্র দিতে পারে। সমুদ্রে কোন জাহাজ থেকে তেল চুইয়ে কোথায় পরিবেশ দূষণ করছে, কোন শহরে বায়ু দূষিত, ময়লা, তা এই উপগ্রহের সাহায্যে ছবি তুলে জানা যেতে পারে। সমুদ্রে কোন জাহাজ থেকে তেল চুইয়ে কোথায় পরিবেশ দূষণ করছে, কোন শহরে বায়ু দূষিত, ময়লা, তা এই উপগ্রহের সাহায্যে ছবি তুলে জানা যেতে পারে। কোন মাঠে ফসল ভালো হচ্ছে, কোন ফসল রোগবালাই বা পোকামাকড় আক্রমণ করছে, তার তথ্য ছবি এই উপগ্রহ পাঠাতে পারে। বনে কোথায় আগুন লেগেছে, কোন জাহাজের যাত্রাপথে হিমবাহ আছে কি না তা জানতে এই উপগ্রহ সহায়তা করতে পারে। মাটি, পানি, বায়ু দূষণ নির্ণয়ের জন্য এই উপগ্রহ ব্যবহার করা হয়। মাটি, পানি, বায়ু দূষণ নির্ণয়ের জন্য এই উপগ্রহ ব্যবহার করা হয়। কোন উপগ্রহ? পৃথিবী পর্যবেক্ষণকারী উপগ্রহ। সামরিক বা গোয়েন্দা উপগ্রহ, কিন্তু একটাই উপগ্রহ। গোয়েন্দা কাজ করার জন্য সামরিক বাহিনীতে এই উপগ্রহ ব্যবহার করা হয়, তাই এর নাম গোয়েন্দা উপগ্রহ। গোয়েন্দা কাজ করার জন্য সামরিক বাহিনীতে এই উপগ্রহ ব্যবহার করা হয়, তার তাই এর নাম দেওয়া হয় গোয়েন্দা উপগ্রহ। কি উপগ্রহ? গোয়েন্দা উপগ্রহ।
প্রতিপক্ষ যোদ্ধারা কোথায় লুকিয়ে আছে, গোপনে তারা কোথায় অনুপ্রবেশ ঘটাচ্ছে কিনা, কোনো গোপন আক্রমণ হচ্ছে কিনা, কোথাও গোপন আক্রমণ হচ্ছে কিনা ইত্যাদি তথ্য সংগ্রহের জন্য এই উপগ্রহ ব্যবহার করা হয়। কি উপগ্রহ? এই উপগ্রহ ব্যবহার করা হয়। নৌ পরিবহন উপগ্রহ। নৌ পরিবহন মানে নৌকা পরিবহন উপগ্রহ। আমরা গাড়ি, বিমান, জাহাজ ভ্রমণ করে থাকি। আমরা কি কি ভ্রমণ করে থাকি? গাড়ি, বিমান বা জাহাজ ভ্রমণ করে থাকি। হুম বিশাল সমুদ্রে জাহাজ কি করে কি করে এর অবস্থান নির্ণয় করে? কোন বিমান আকাশে কোথায় আছে তা কি করে জানে? এক দেশ থেকে আরেক দেশে যাবার সময় কি করে বুঝতে পারে কোথায় আছে? গাড়ি, সামুদ্রিক জাহাজ, বিমান এদের অবস্থান সঠিকভাবে নির্ণয়ের জন্য নৌ পরিবহন উপগ্রহের সহায়তা নিয়ে থাকে। নৌ পরিবহন উপগ্রহের সহায়তা নিয়ে থাকে। জ্যোতির্বিদ্যা বিষয়ক উপগ্রহ। জ্যোতির্বিদ্যা বিষয়ক উপগ্রহ। এই উপগ্রহে রাখা টেলিস্কোপ বা দূরবীক্ষণ যন্ত্র মহাবিশ্ব সম্পর্কে বিভিন্ন অজানা তথ্য জ্যোতির্বিজ্ঞানীদের দিয়ে থাকে। এই উপগ্রহে রাখা টেলিস্কোপ বা দূরবীক্ষণ যন্ত্র এই উপগ্রহে রাখা টেলিস্কোপ বা দূরবীক্ষণ যন্ত্র মহাবিশ্ব সম্পর্কে বিভিন্ন অজানা তথ্য জ্যোতির্বিজ্ঞানীদের দিয়ে থাকে। কিছু নতুন শব্দ ব্যবহার করা হয়েছে। শব্দগুলো কি? মহাবিশ্ব, গ্যালাক্সি বা ছায়াপথ, আকাশগঙ্গা, কৃত্রিম উপগ্রহ। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.